সৈকত আনবা, এই যে ব্রেড আনবা, একটা ডিম আনবা। আসিফ কই গেল? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি সকাল শুরু হলো, আর একটা সকাল দিয়ে আর একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও সবার অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা খালি পেটে আগে এক গ্লাস পানি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আগে একটু পানিটা খাই, পানি খাচ্ছি। কোথায়? নিচে কি কোথায়? নিচতলা। হুম,
পাইপ আনতে গেছে, পাইপের।
তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করি। দেখতে থাকো, সাথে থাকো, লাস্ট পর্যন্ত আমার সাথেই তোমরা থাকো। হঠাৎ দেখি বৃষ্টি। তো যখন আমি ক্যামেরাটা ধরবো তখন দেখি বৃষ্টি নাই। দেখো একটু বৃষ্টি পড়ছে, যে আমি ক্যামেরাটা ধরলাম আর বৃষ্টি নেই। ঠিক এই মেঘটা মনে হয় পড়ছে নাকি জানি। এখন ঘুমাইছিলাম আজকে অনেক, তো চা খাবো। আর বাইরটা তো দেখলাম কত সুন্দর দেখায় দেখতে, কি সুন্দর তাই না? এই দেখো আবার শুরু হইতেছে বৃষ্টি, দেখো।
जादू है नशा है मत होशियार तुझको भुला के अब जाऊं कहाँ। देखती है जिस तरह से तेरी नजरें मुझे, मैं खुद को छुपाऊं कहाँ। जादू है नशा है मत होशियार तुझसे भुला के अब मैं जाऊं कहाँ।
তো বাইরের ওয়েদারটা ভালো, খারাপ না, সুন্দর। কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ্দুর, ভাল লাগে। তো চাটা খেয়ে নিই, খালি চাই খাবো, চায়ের সাথে কিছু খাবো না। চা খেয়ে আবার রান্না বান্নায় চলে যাব। আসলে মন ভালো লাগে না মাঝে মাঝে, নিজের মন নিজেকে ভালো লাগে নানানভাবে, নানান জিনিস করে নিজেকে নিজে একটু শান্তিতে রাখার চেষ্টা করি, এই আর কি। তো আসলে যার ঘরে একটা ছেলে অসুস্থ থাকে তার মা বাবার মন ভালো না থাকারই কথা, তাই না?
আসিফকে নাস্তা দিলাম, এরপরে মেডিসিন দিলাম, আসিফ মেডিসিন খেলো। এখন আমি রান্না শুরু করে দেব, রান্না করতে যাব, নয়তো লেট হয়ে যাবে। অবশ্য যত লেটে আমি রান্না শুরু করি না কেন, চেষ্টা করি আমি অল্প সময়ের ভিতরে রান্নাটা কমপ্লিট করতে। তো চিন্তা করেছি কি রান্না করব আর কি রান্না করতে এসেছি। আসলে ঢ্যাঁড়সটা হঠাৎ দেখি ফ্রিজে ঢ্যাঁড়স, খেয়াল ছিল না যে ঢ্যাঁড়স নিয়ে এসেছিলাম দুই দিন আগে। আজকে যদি না করি ঢ্যাঁড়সগুলো কিন্তু বুড়া হয়ে যাবে, ঘরে বসে বুড়া হয়ে যায় ঢ্যাঁড়স, মানে শক্ত হয়ে যায়। তো ঢ্যাঁড়স চিংড়ি মাছ দিয়ে একটু মোটা মোটা করে কেটে চিংড়ি দিয়ে করি, এটা আমার খুবই পছন্দ, আমি খুব পছন্দ করি। ঢ্যাঁড়স ভাজি খেতে আমার তেমন একটা কেন জানি ভালো লাগে না, এভাবে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। ঢ্যাঁড়স চিংড়ি করব, সাথে করব হচ্ছে মাছ ভেজে, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া আর ঢ্যাঁড়স দিয়ে কিভাবে মাছ করব আজকে মানে মাইন্ডের ভিতরে নিয়েছি যে এভাবে একটু রান্না করব, আর যেটা করব তোমাদের সাথে শেয়ার করব। এক্সেলেন্ট হবে আজকে দুইটা রান্না, দেখতে থাকো। প্রথমে তো ঢ্যাঁড়সের জন্য রসুন, পেঁয়াজ, লবণ, কাঁচামরিচ এগুলো দিলাম। এরপরে হলুদ মরিচ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম একটুখানি। এখন এটাকে একটু কষাবো। এরপরে এটার ভিতরে দিয়ে দেব কিছু চিংড়ি, কোচা চিংড়ি, যে ছোটো চিংড়ি, ওগুলো দিয়ে চিংড়ির যে মাথাগুলো ছিল সেগুলোকে আমি একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, যাতে এটার পানিটা মানে রসটা আমি দেবো। এটা আমাদের আগে গ্রাম অঞ্চলের মানুষ এভাবেই রান্না করতো, হুম, এইটার রসটা দিত, তাতে কি হয় পুরা চিংড়ির মানে পুরো তরকারিতে একটা চিংড়ির স্মেল আসে এবং খেতে খুব ভালো লাগে। অনেকে হয়তো এটা জানেও না, তো এভাবে করেই আমরা কিন্তু এই তরকারিটা রান্না করে খাই ছোটো চিংড়ি দিয়ে। তো যাই হোক, একটু ভাজা ভাজা করে তারপরে ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। ঢ্যাঁড়সের সাথে চিংড়ি খেতে খুব ভালো লাগে। ঢ্যাঁড়স অনেকভাবে খাওয়া যায়, আরও একটা দেখাবো একটু পরেই ঢ্যাঁড়সের রেসিপি, যেটা তোমাদের অনেক ভালো লাগবে। কারণ অনেক মানুষ চিংড়ি পছন্দ করে না, যেমন আমার আফিফ একদমই চিংড়ি খায় না। চিংড়ির দেয়া তরকারিও সে খাবে না, কারণ চিংড়ির স্মেল তার কাছে খুব ব্যাড লাগে। সবসময় বলে আম্মু চিংড়ির স্মেলটা আমার কাছে ভালো লাগে না। আবার আশফাক খেতে চাইতো না তার অ্যালার্জির সমস্যার জন্য, কিন্তু সে এখন খায় আলহামদুলিল্লাহ, এখন তেমন সমস্যা হয় না। তো ওই যে পাঙাশ মাছ, এটা দিয়ে রান্না করব। তো রান্নাটা তোমরা দেখতে থাকো যে কত মজা। জানো আমার না পাঙাশ মাছ সবসময় মাখা মাখা খেতে ভালো লাগে, কিন্তু আমার ছেলেরা তো খাবে না, যার জন্য ভাজতে হয় মাছ। কিন্তু না ভেজে যে একটা মাখা মাখা ভুনা ভুনা করে না, ওটা কিন্তু বেশি মজা লাগে খেতে। কিন্তু ছেলেদের জন্য যেহেতু ভাজতে হয়, যে সবই একসাথে ভেজে ফেলি। তো এটাই আজকে দেখাবো যে আমি ভেজে কিভাবে এটা রান্না করি। হঠাৎ করে আমার মাথায় এলো, নানি এভাবে করতে দেখেছি আর আমার শাশুড়িও করতে দেখেছি, যে মাছ রান্না করেছে, সাইডে কয়েকটা তরকারি দিয়ে দেয়, অল্প করে একটু তরকারি দিয়ে দেয়, একটু শাক দিয়ে দেয়, ওটার মজাই আলাদা। আর দেখো জানলার অবস্থা কি হয়েছে। জানলাটা আমি একদম সুন্দর করে আজকে ক্লিন করবো, এই দুই দিন করব করব করে করাই হচ্ছে না। যাই হোক, আসলে এত কাজ করে আমি না সময় পাই না, তার ভিতরে ঘর পরিষ্কার করতে হয়, ডাস্টিং করতে হয়, আসলে সব ক্যামেরায় যে দেখাবো সেটাও সম্ভব হয় না প্রতিদিন, তাই তো মাঝে মাঝে তোমাদেরকে ওগুলো দেখাই।
আমি দৌড় দিয়ে গেছি, স্যান্ডেলটা রেখেই গেছি যে যাই। দেখো কি বাতাস, প্রচুর বাতাস আসে জানো, তো ভালো লাগে অনেক। এই দেখো রোদ আসে আবার মেঘ করে, আবার রোদ আসে আবার মেঘ করে। আমার কাছে খুব ভালো লাগে জানো, বাইরে এইভাবে দেখতে এত মজা লাগে, খুব ভালো লাগে। মনে হয় যেন কত বাড়ি, কত বাড়ি, কত মানুষের বাড়ি, কত মানুষের স্বপ্ন এখানে, তাই না? ড্রিম। যাই হোক চলো বসে বসে একটু ভিডিও দেখি। একটা ভিডিও দেখছিলাম, তো ওটা শেষ করি।
এতক্ষণ বসে বসে আমি একটা ভিডিও দেখেছি। তো যাই হোক, এখন তোমাদের সাথে একটু গল্প করি, তারপর আবার রান্না বাকি রান্নায় চলে যাই। তো আমার ছেলে ব্যাপারে তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেকে ডাক্তারের ঠিকানা দাও, ইন্ডিয়ার ডাক্তারের ঠিকানা দাও। এখন যেহেতু ওষুধ খাচ্ছে, ও এখানে খাক, দেখি কি হয়, তো তারপরে অন্য একটা দেখা যাবে। হুটহাট করে যদি ডাক্তার চেঞ্জ করতেই থাকি তাহলে আর জীবনটা শেষ হয়ে যাবে। একটা ডাক্তারের কাছে থাকলে অন্তত তাকে সময় দিতে হয়, দেখতে হয় তার হাত কেমন, সে কীভাবে কী করছে, তারপরে আর একটা ডাক্তার। সেজন্য ওইটা আমি ওই স্ক্রিনশট দিয়ে দিয়ে রেখেছি, যে যা দিয়েছো আমাকে ওইটা। আর আমাকে যে কাশির মেডিসিন এক একজন এক একটা দিয়েছে, সব স্ক্রিনশট দিয়ে রেখেছি। নেক্সটে আমার এরকম সমস্যা হলে আমি ওইটা অ্যাপ্লাই করব। আর অনেকে বলেছে ওকে মেডিসিন ইয়া করে খাওয়াতে, কিছুর সাথে মিশিয়ে, কিন্তু ও খুব চালাক ছেলে আর বুঝদার, সে বুঝে সব। তাকে কিছুর সাথে মিশিয়ে দিলে টের পাবে, সে টের পায়। খাবার তো ভালো মতো চেক করে খায়, দেখে খায়। আর একবার যদি আমাদের অবিশ্বাস করে তখন কিন্তু আর আরেকটা খারাপ ইয়ে হয়ে যাবে, তখন আর আমাদের বিশ্বাস করবে না, ঠিক আছে? সেই জন্য ওইগুলো আমরা আমাদের এখন করিও নেই। আর আলহামদুলিল্লাহ ওষুধ নিচ্ছে, কারণ ওই যে আম্মা এসে বলে গেল পর দেখলাম যে আর কোনো কিছু করেনি। তো অলরেডি দুই দিন তিন দিন ওষুধ নেওয়া হয়েছে, তো এখন নিচ্ছে। তো এখন বর্তমানের কথা হচ্ছে সে বাহিরে গিয়েছে একটু আগে, বাহির থেকে এসে চাও খেয়েছে এক কাপ লাল চা। তারপর আমাকে বলছে যে আম্মু আমার তো আমার তো বয়সও হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি বলছি না, এমন বয়স হয় নাই তোমার। বলে কি না, এখন মনে করো আমি যদি একটা জবে না যাই না করি তাহলে তো একটা সমস্যা, আমি আমাকে রিয়াদে পাঠিয়ে দাও। তো আমি বলছি, বলে কি আমি রিয়াদে যাব। তো আশফাকও গিয়েছে, আমিও যাব। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি আরেকটু ওষুধ খাও, আরেকটু সুস্থ হও, তারপরে যাবে। বলে না আমার কাজ করতে হবে। তা আমি বলছি হ্যাঁ তুমি করবা, কোনো সমস্যা নেই, তুমি সুস্থ হলেই তোমাকে পাঠিয়ে দেবো। বলে মনে থাকবে তো? আমি বলছি হ্যাঁ মনে থাকবে, আমি কিন্তু রিয়াদেই যাবো এখন, হ্যাঁ এখন অন্য কোথাও যাবো না, রিয়াদেই যাবো। আর অনেক জায়গা, সব জায়গা তো এক্সপেন্সিভ, এখন তো যাবো না, পরে যাবো। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আমার ছেলেটার জন্য সবাই বেশি বেশি দোয়া করো, ও যেন আল্লাহর রহমতে দ্রুত সুস্থ হয়ে যায়। তো আল্লাহ চাইলে সব কিছু পারে, আল্লাহ মহান, আল্লাহ পবিত্র, আল্লাহ চাইলে সেকেন্ডের ভিতরে সব কিছু সমাধান হয়ে যেতে পারে। তো আমরা উপর আল্লাহর উপরেই ভরসা রাখি, আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ আমার সব ঠিক করে দেবে এক সময়। অনেক সুন্দর হয়েছে দোনোটা তরকারি আজকে যে মানে ফেমাস হয়ে গেছে, আমি নিজেও বুঝছি রান্নার সময়।
মিষ্টি কুমড়া ইয়া, হ্যাঁ। হুম।
মাছের তরকারিটা লাস্টে অবশ্য ভিডিও করতে পারি না, আমার মোবাইল ছিল চার্জে, এত টেস্ট।
আমি সাগর একবার বলছিলাম যে সাগর খাইতে আসো,
হ্যাঁ
বলছে না ভাই আমার।
আমাদের বাইরে জানতে যাবে।
হুম।
মানে আজকে প্র্যাকটিক্যাল তো। হুম, ঢেঁড়স এরকম খাইলে আর কিচ্ছু লাগে না।
সকাল দশটা সকাল দশটা হইতে তিনটে পর্যন্ত, কিন্তু লম্বা।
হুম, আচ্ছা বউ খাচ্ছে, খুব পছন্দ করছে। মাছের তরকারিটা মজা হয়েছে না আব্বু বলো? মজা হয়েছে বলছে। না ও তো খায় না, কালকেও ভাত খায় নাই, আজকে তো খাইছে একটু। ওই যে বাপের মাছ দিয়ে দেয়, ধরো
Thank you.
খায় না, অল্প একটু ভাত খাই উঠে গেছে গিয়া, ভাতই খাইতে
ভাতটা শেষ কর আপু, চালটা শেষ করে বলো না, আল্লাহ কাছে কান।
চালটা শেষ করো, না না লাগবে না দেবে
তুমি এত কষ্ট করে রান্না করো দুপুরে গরমের মধ্যে, তুমি রাতে রান্না করবে না?
না। রাত্রে দেখি যখন যে যখন, আজকে রান্না ছিল না জন্য করছি। খাবা আচার?
একটু আচার দাও। হ্যাঁ দাও একটু।
আজকে ছিল না দেখে আজকে করছি, দেবো মজা করে করছি দেখে আচার খাইতে পারতেছো
মাশাআল্লাহ। হ্যাঁ।
এই আর কি। দাঁড়াও, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, বস। ময়লাটা দিছো? আসো নিয়ে যাও, আসো নিয়ে যাও, আসো ভিতরে আসো। আসিবি ময়লাগুলো দিছে, রেখে আসছে। ওই কাজটা ও আর আফিফি করে, ময়লা নিতে আসলো ওরাই দিয়ে দেয় সুন্দর করে। কি নিয়ে আসবা?
না বলো তুমি।
ওই তো ওই যে কটা জিনিস দিছে ওই কটা আনবা, এই যে ব্রেড ব্রেড আনবা একটা, ডিম আনবা এই আর কি।
হুম।
আর ইয়া হ্যাঁ তেল, তেল দরকার নেই এখন, ঠিক আছে?
চাল।
তেল এখন দরকার নেই, নিয়ে এত কিছু নিয়ে আসতে সমস্যা হইবে। যে ওই কটাই নিয়ে আসো। আমার কল দিও দোকানে যাই একটু।
ওকে।
এটা এই জায়গায় রাখছে কি? এটা সরাও, এটা সরাও, এটা সরাও, এটা পুঁততে সরাও।
চাবি কই?
ওই ওই যে জায়গায় বসছে তার ওই পাশে।
চাবি কই?
আসিফ কই গেল?
পিছন তো ঘরে গেছে।
কি করো? হ্যাঁ ও হাঁটতেছে। সারাদিন অত কাজ করি, তারপরও কাজ আর কাজ, কাজ যেন কমেই না। ওই যাচ্ছে। হুম, অনেক বেড়া গেছে সারাদিন আজকে। খোলা নাকি? তাড়াতাড়ি এসো। আচ্ছা আবার আসবা, বসাতে যাও, বসাতে আসো, যাও।
একদম মানে কথা শুনতেছে না, বলে যে ইয়া করো, কি জানি শুনতেছে না। আমি বলি কি যে আসেফ সন্ধ্যায় সন্ধ্যার আগে তিন চারবার চা খাইছে, লাল চা। তা আমি বলছি কি আসেফ এত চা খাইও না, তোমার রাতে ঘুমাবে না। কিন্তু মানে ব্রেইনে নিতেছে না জিনিসটা। সে একটু পরপর চা বানায় আর খায়, চা বানায় খায়, লাল চা, চিনি এতগুলো চিনি দিয়ে দিয়ে। তো বলছে চিনি খেলে কিন্তু সমস্যা হবে বডি, খেও না। তারপর চিনির পট সরাই ফেলাইছি, তারপর ঠিক হয়েছে, তারপর আর খায় নাই। তো যাই হোক এভাবেই চলতে আছে। আর এখন তো ওই আর আব্বু বাইরে গেল, বলে আমি একটু যাই আব্বুর সাথে, বাইরে যেতে চাই খুব, বেশি দূর পর্যন্ত যায় না, কতটুকু যেয়ে চলে আসে। এর আগে যে বাইরে চলে গেছিল, হ্যাঁ, তারপরে যে মানে আর আসে নাই, মানে এরকম এখন আর হইতে হইতেছে না। তো এখন অল্প একটু যায় আবার চলে আসে। আল্লাহ ভরসা, বুঝাইতেছি। আর মেডিসিন এখন নিচ্ছে, মানে মানে একটু ই করে না নেওয়ার জন্য, তারপর বুঝাই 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 দিচ্ছি, জানি না কতক্ষণ কি এভাবে করব এই আর কি। তো দেখতে থাকি, আজকের দিনটা যাক, কালকে দেখি কি হয়। হ্যাঁ, আজকে নিয়েছে, গত কালকেও নিয়েছে, দেখি আর কি। তো আপডেট তো দিতে থাকবো, চিন্তা ভাবনা করতেছি অনেক কিছু, সবে শেয়ার করবো ইনশাল্লাহ।
বাজে বারোটা, শুরু হয়েছে বৃষ্টি, মাশাল্লাহ অনেক দিন পর রাতের বেলায় বৃষ্টি।
পরবর্তী
দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, কি সাউন্ড শোনা যায়? সাউন্ড এই যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
নিচের দিকেও একটু একটু বোঝা যায়, তাই না? ওই যে গাছে পানি দেখছো, বিদ্যুৎ চমকাইছে, অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকায়, কিন্তু খুব ভালো লাগছে মাশাল্লাহ। বৃষ্টি হলে না ওই দুই একদিন একটু ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, আরাম লাগে। জানো গাছেরা না এতদিন অনেক কষ্ট করছে, হ্যাঁ, ঠিক মতো বৃষ্টি হয় নাই কিছু না, গাছের অনেক কষ্ট পাইছে। এতটুকু খোলা রাখছে, কারণ এই ভিতরে ছিটে যদি আসে তাহলে ঘর সমস্ত ঘর কাদা কাদা হয়ে যাবে, সেজন্য। তো বৃষ্টি হওয়ার কারণে গাছেরা অনেক আরাম পাবে। সবাই আসেফ শুয়ে পড়েছে, আফিফ শুয়ে পড়েছে, আসেফের আব্বু মনে হয় মোবাইল চালাচ্ছে রুমে, আমি এখানে একাই বসা, কিছুক্ষণ মোবাইলটা চালাবো তারপর ঘুমাতে যাব এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইল। মা সালামা।